ভারত পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতায় শঙ্কার মাঝে আইসিসির মেগা ইভেন্টস। এই দুই দেশের জন্য নিরপেক্ষ ইভেন্টে খেলা আয়োজনের নীতি থাকলেও এবার ক্রিকেটে পুরোপুরিভাবে পাকিস্তানকে বয়কট করতে চায় বিসিসিআই। এমনটাই ঘটলে আসন্ন এশিয়া কাপ, 2025 নারী বিশ্বকাপ আর 2026 টি-20 বিশ্বকাপ আয়োজন কঠিন হবে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটির জন্য।
পাকিস্তানে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘণ্টা আগেই ভারত ক্রিকেট দলের কোচ গৌতম গম্ভীর ঘোষণা দিয়েছিলেন, দুই দেশের মাঝে সন্ত্রাসবাদ বন্ধ না হওয়া পর্যন্ত কোনোভাবেই মাঠের খেলায় পাকিস্তানের সাথে মুখোমুখি হবে না ভারত। এবার দুই দেশের রাজনৈতিক সম্পর্ক যুদ্ধের পর্যায়ে চলে যাওয়ায় হুমকিতে পড়তে যাচ্ছে আইসিসি ইভেন্টগুলো। আর সেটা ঘটলে নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে সাউথ এশিয়ান ক্রিকেটও। পেহেলগামে হামলার পর থেকেই এবছর ভারতের আয়োজনে এশিয়া কাপ নিয়ে শঙ্কা জন্মেছে। যদিও এই দুই দেশের জন্য নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ আয়োজনের নিয়ম করেছে আইসিসি, কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে পাকিস্তানের সাথে আইসিসি ইভেন্টে মুখোমুখি হতে চাইছে না ভারত। সব ধরনের টুর্নামেন্টে বিসিসিআই পাকিস্তান বয়কট করলে হুমকিতে পড়বে আসন্ন মেগা ইভেন্টগুলো। ২০২৭ সালের মাঝে এশিয়া কাপ ছাড়াও ভারতে দুটি বৈশ্বিক টুর্নামেন্ট হবে, ২০২৫ নারী বিশ্বকাপ এবং ২০২৬ টি-20 বিশ্বকাপ। যুদ্ধের দামামা খেলার মাঠে এসে পড়লে এই দুই মেগা ইভেন্ট আয়োজন নিয়ে বিপাকে পড়বে আইসিসি। এরই মাঝে ভারত পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতিতে দুই দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের খেলোয়াড়দের বিষয়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে অন্যান্য দেশগুলোতে। দুই দেশের নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক না হলে নিশ্চিতভাবে দ্বিপাক্ষিক বা ত্রিদেশীয় সিরিজের জন্য এই দুই দেশের দল পাঠাতে সংকোচ বোধ করবে বোর্ডগুলো। Sara Mahbub, DBC news desk.